সংগ্রামী সাথী বন্ধুগণ, আপনাদেরকে স্মরণ রাখতে হবে, বাংলাদেশের স্বাধীনতা অর্জন হয়েছে তিপ্পান্ন বছর হয়েছে। তিপ্পান্ন বছরে আমরা বহু দলকে দেখেছি দেশের রাষ্ট্রীয় ক্ষমতায়, বহু নেতা নেত্রীদেরকে দেখেছি রাষ্ট্রীয় ক্ষমতায়, কোন দলই এদেশের মানুষের মৌলিক অধিকার প্রতিষ্ঠিত করতে পারে নাই। সংগ্রামী সাথী বন্ধুগণ, কোন দল এদেশের মানুষের, খেটে খাওয়া মানুষের, মেহনতি মানুষের মুখে হাসি ফুটাতে পারে নাই। সংগ্রামী সাথী বন্ধুগণ, কিয়ামত পর্যন্ত যদি এভাবে নেতা নেত্রীর পরিবর্তন হয়, দলের পরিবর্তন হয়, কিয়ামত পর্যন্ত এদেশের মানুষের ভাগ্যের পরিবর্তন ঘটবে না। আমাদেরকে কারণ তালাশ করতে হবে কেন ভাগ্যের পরিবর্তন ঘটবে না। কারণ যেই নীতিতে শেখ মুজিবুর এই দেশ শাসন করেছে, সেই নীতিতে জিয়াউর রহমান শাসন করেছে, সেই নীতিতে এরশাদ শাসন করেছে, সেই নীতিতে বেগম খালেদা জিয়া শাসন করেছে, সেই নীতিতে স্বৈরাচার হাসিনা শাসন করেছে। এই জন্য কোন দলের কারণে, কোন দলের মাধ্যমে এদেশের মানুষের ভাগ্যের পরিবর্তন ঘটে নাই। সংগ্রামী সাথী বন্ধুগণ, অনেক বুক ভরা আশা নিয়ে ছাত্র জনতার ষোলোশোর মতন ছাত্র তাজা রক্তের বিনিময়ে, এদেশের ইসলামী দলগুলোর রক্তের বিনিময়ে, পঙ্গুত্ব বরণের মাধ্যমে দলগুলোর কর্মীরা আজকে জুলাই আগস্টের বিপ্লবের মাধ্যমে এদেশের মানুষ আমরা পুনরায় আমরা স্বাধীনতা সুফল চেয়েছিলাম। আপনাদের কাছে একটি প্রশ্ন, সাত মাস চলে গেছে, আজকেও কি এই দেশের মানুষের মৌলিক অধিকার প্রতিষ্ঠিত হয়েছে? প্রতিষ্ঠিত হয় নাই। কারণ আমাদেরকে জানতে হবে কি কারণে এখনো মৌলিক অধিকার প্রতিষ্ঠিত হয় নাই। ছাত্র জীবন দিল, রক্ত দিল, তারপর খুন হচ্ছে, ধর্ষণ হচ্ছে, টেন্ডারবাজি হচ্ছে, চাঁদাবাজি হচ্ছে, দুর্নীতি হচ্ছে, কেন বন্ধ হচ্ছে না? উপদেষ্টা তো আন্তরিক, উপদেষ্টা তো আন্তরিক, ইউনূস সাহেব ব্যক্তিগত লোক ভালো, কেন পরিবর্তন হচ্ছে না? একটাই মূল কারণ, যেই নীতিতে বিগত শাসকরা আমাদের দেশ পরিচালনা করেছে, বর্তমান উপদেষ্টাও সেই নীতিতে, সেই সংবিধানের মাধ্যমে আমাদের দেশ পরিচালনা করছে। এই সংবিধানের মাধ্যমে কিয়ামত পর্যন্ত যদি এই রাষ্ট্র পরিচালিত হয়, পশ্চিম কেন এটাদের ভাগ্যের পরিবর্তন ঘটবে না। সংগ্রামের সাথী বন্ধুগণ, অতএব আমাদেরকে জানতে হবে এই কোরআন নাযিলের মাস শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কোরআন হুদাল লিন-নাস। আল্লাহ তাআলা এই জাতির মুক্তির জন্য, হেদায়েতের জন্য রমজানুল মুবারক মাসে কোরআন অবতীর্ণ হয়েছে। আপনারা জানেন বছরে এগারো বারোটি মাস, বারো মাসের ভিতরে সর্বশ্রেষ্ঠ মাস কোনটি? রমজানুল মুবারক মাস। আর রমজানুল মুবারক মাসের ভিতরে সর্বশ্রেষ্ঠ একটি রাত্র আছে, সেই রাত্রটা কি? শবে কদরের রাত্র। কারণ কি? সেই রাত্রে কোরআন অবতীর্ণ হয়েছে। কোরআন নাযিলের কারণে এই মাস শ্রেষ্ঠ হয়েছে। কোরআন যার সিনায় ধারণ করে ওই ব্যক্তি শ্রেষ্ঠ। ঠিক কোরআন যে রাত্র অবতীর্ণ হয়েছে ওই রাত্র শ্রেষ্ঠত্ব অর্জন করেছে। ঠিক তদ্রূপভাবে যেই দেশে কোরআন সংবিধান অনুযায়ী যে দেশ চলবে, যেই রাষ্ট্র চলবে, পৃথিবীর ভিতরে সর্বশ্রেষ্ঠ রাষ্ট্র হয়ে যাবে। সংগ্রামী সাথী বন্ধুগণ, আসুন, এদেশে ওলামায়ে কেরাম ঐক্যবদ্ধ হয়েছে, দেশের ইসলামী দলগুলো, সমমনা দলগুলো ঐক্যবদ্ধ হয়েছে। আগামী জাতীয় নির্বাচনে একটি ব্যালট বাক্সের মাধ্যমে আগামী নির্বাচন অনুষ্ঠিত হবে ইনশাআল্লাহ। অতএব আমরা যারা অতীতে আমাদের দেশ শাসন করতে যা ফেল হয়েছে, তাদেরকে আর রাষ্ট্রীয় ক্ষমতা দেখতে চাই না। অতএব আসুন ঐক্যবদ্ধ হই, আগামীর দেশ হবে ইসলামের দেশ, আগামী সংবিধান হবে কোরআনের সংবিধান। যেই সংবিধান মানুষকে মুক্তি দেবে, যেই সংবিধান খুন ঘুষ হত্যা রাজনীতিকে মুক্তি দেবে, সেই সংবিধানে দেশ পরিচালিত হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে ঐক্যবদ্ধভাবে দ্বীন বিজয়ের জন্য কাজ করার তৌফিক দান করুন।